কথিকা, আমাদের বড়দিন, কলমে রঞ্জনা চৌধুরী।
ডিসেম্বর মানেই আনন্দ, শরীরে মনে। ডিসেম্বর মানেই প্রাণে খুশির তুফান। উত্তরে হাওয়ায় ভর করে ভেসে আসা শিরশিরে শীতের পরশে আরও একবার জেগে ওঠা উৎসবের আনন্দে। বাতাসে ভাসতে থাকে সুগন্ধ, কমলা লেবু, মোয়া, নতুন গুড়ের পায়েস, টাটকা শাকসবজি আর নরম আদরের কেক। ময়দানে কুয়াশায় মাখামাখি সবুজ ঘাসের চাদর মাড়িয়ে ভোরের প্রথম ট্রাম ছুটে চলে। আহ কলকাতা, আহ শীতকাল। আর এরই মধ্যে এসে গেল বড়দিন। ঘরে বাইরে সাজো সাজো রব। নতুন করে কলি ফেরানো হয়েছে গির্জাগুলোর। আমাদের চিরহরিৎ পাতা নেই তো কি, দেবদারু গাছের পাতা তো আছে। আছে রঙিন রাংতার নানান কারুকাজ। সেজে উঠেছে প্রায় সব হোটেল রেস্তোরাঁগুলো। সন্ধে থেকে সারা রাত এখন রঙিন আলোর আলপনায় সাজানো কলকাতা। দারুণ বিকোচ্ছে নানা সাজের ক্রিসমাস ট্রি, গ্রিটিংস কার্ড, চমৎকার সব দেওয়া নেওয়ার উপহার সামগ্রী। এ যেন পরস্পরের প্রতি, প্রিয়জনের প্রতি আন্তরিক শুভেচ্ছা বিনিময়ের বড়দিন। ভালো থেকো, আনন্দে থেকো, ভালো রেখো, আনন্দে রেখোর অঙ্গীকার। বড়দিন পালনে মেতে উঠবে কলকাতা। আর ক্যারল সঙ্গীত ও বিশেষ প্রার্থনা সঙ্গীত গির্জার বিশাল গম্বুজের অন্দর থেকে ছড়িয়ে পড়ে উত্তরে হাওয়ায় ভর করে বাঙালির বর্ষশেষের সুরটি বেঁধে দেবে না তা কি হয়? আসলে ইংরেজ সাহেব শুভদের অনেক আগেই কলকাতায় এসেছিলেন আর্মেনিয়ান আর পর্তুগিজরা। তাদের প্রতিষ্ঠা করা গির্জাগুলো আবার বড়দিন পালনের আনন্দে সেজে উঠেছে এবারও। তবে এবার কি সন্ধে কি মধ্যরাতের প্রার্থনা সঙ্গীত কিন্তু সবার জন্য উন্মুক্ত নয়। সময়কে বিবেচনা করেই শুধুমাত্র নিমন্ত্রিত অতিথিদের অংশগ্রহণে বেজে উঠবে জগতে সবার মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনা সঙ্গীত। এই সুসজ্জিত আলো ঝলমলে গির্জাগুলো সত্যিই কলকাতা তথা রাজ্যের গৌরব। এমনই তার গথিক আর্কিটেকচার, অঙ্গসৌষ্ঠব, মুগ্ধ করা স্থাপত্য শৈলী যে সারা বছরে পর্যটকদের ভিড় লেগে থাকে এইসব গির্জায়। যেমন কলকাতার প্রাচীনতম গির্জাটি হল ব্রেবন রোডের আর্মেনিয়ান গির্জা। আছে পর্তুগিজ চার্চ। মাঝখানে ত্রিভুজের মতো গঠন ও দুদিকে দুটি মিনার বিশিষ্ট এই গির্জাটি স্থাপত্য শিল্পের এক অনুপম কীর্তি। আজ যেখানে জিপিও, সেখানেই ছিল কলকাতার দ্বিতীয় প্রাচীনতম গির্জা সেন্ট অ্যানস চার্চ।
ইতিহাস বলছে 1756 সালে সিরাজউদ্দৌলার সেনার কামানের গোলায় গির্জাটি ধ্বংস হয়ে যায়। লালদিঘির কাছে কোম্পানির পুরনো বারুদের গুদামঘরের জায়গায় আরেকটি গির্জা নির্মাণ করে ইংরেজরা, নাম সেন্ট জনস চার্চ। প্রাচীন গৌড়ের মার্বেল পাথর দিয়ে নির্মিত বলে কেউ কেউ আজও একে পাথুরে চার্চ বলেন। ডালহাউসির সেন্ট অ্যান্ড্রুজ গির্জা গ্রিক স্থাপত্যের এক আশ্চর্যের নিদর্শন। 1835 সালে গির্জার টাওয়ারে বসানো হয় একটি মূল্যবান ঘড়ি, আর গির্জার ভেতরে আজও রয়েছে কিছু দুর্লভ তৈলচিত্র। সাহেবপাড়ার কাছাকাছি ঘন জঙ্গল কেটে 1809 সালে স্থাপিত হয় আজকের Saint Paul's Cathedral Church, Indo Gothic স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। লোয়ার সার্কুলার রোডে সেন্ট জেমস চার্চ গড়ে ওঠে 1864 সালে। পাশাপাশি দুটি চূড়া থাকায় লোকে বলে জোড়া গির্জা। বড়দিনের সফরে আরও একটি পর্তুগিজ চার্চের কথা বলতে হয়। 1810 সালে বৈঠকখানা বাজারে লেডি অফ ডলার্সের নামে উৎসর্গ করা এই চার্চটি হল Church of Our Lady Dolors. বাইরে প্রচণ্ড যানবাহনের শব্দ থাকলেও স্থাপত্যের নৈপুণ্যে শব্দ নিরোধক এই চার্চের ভিতরটা বড়ই প্রশান্ত, প্রার্থনাময়। বড়দিনের কথা হচ্ছে আর বউ ব্যারাক আসবে না তা তো হতেই পারে না। বড়দিনের তুঙ্গে ব্যস্ততা বউবাজারের বউ ব্যারাকে। ছেলে বুড়ো সবাই মেতেছেন উৎসবে। কেউ বাড়িতে নতুন রং করাচ্ছেন, সাজাচ্ছেন ঘরদোর। অ্যাংলো ইন্ডিয়ানদের এই মহল্লায় বড়দিনের আনন্দে মেতে উঠতে ঘরে তৈরি কেক আর ওয়াইন কিনতে দেশ বিদেশের বহু মানুষ এখানে ভিড় জমান। মধুরেনও সমাপয়েত। বড়দিনের কেক, পেস্ট্রি, পুডিং আর নামি দামি বেকারির নানা মুখরোচকের খোঁজ পড়ে বড়দিনে। মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত সবার যেমন তেমন কেক লাগবেই। বড়দিন মানে ভিক্টোরিয়া, চিড়িয়াখানা, পার্ক স্ট্রিট। আলো ঝলমলে পার্ক স্ট্রিটের রাস্তায় সারা রাত ধরে হেঁটে বেড়ানোর আনন্দ। নানান মুখ, নানান মানুষ, নানান টুপি, সব একাকার। সর্বধর্ম সমন্বয়। বড়দিন সবার। শীতকাল আসে, বড়দিন আসে, আবার একদিন চলেও যায়। শুধু থেকে যায় স্মৃতিমেদুর একখানি বাক্স। হ্যাঁ, তিন প্রজন্ম ধরে মমতায় যত্নে রাখা আয়তাকার নিপুণ তুলিতে আঁকা উজ্জ্বল বাক্স, যাতে এখন গয়না রাখা হয়। যে বাক্সের উপরে লেখা ক্রিসমাস কেক আর নিচে লেখা মেড ইন ইংল্যান্ড। যে বাক্স আবহমান কাল ধরে বড়দিনের আগের রাতে সান্টা রেখে যায় ঘুমন্ত ছোটদের মাথার কাছে, যে সান্টার মুখ বাবার মতো।
চার্লি চ্যাপলিনের প্রয়াণ দিবসে আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ। সারা পৃথিবী যখন আনন্দে ভাসছে, সুইজারল্যান্ডের এক শহরে তখন তিনি চলে গেলেন আমাদের ছেড়ে, স্যার চার্লস স্পেন্সার চ্যাপলিন। ৮৮ বছর বয়সে আজকের দিনে চলে গিয়েছিলেন। চ্যাপলিন নিয়ে তাঁর ভালো লাগার কথা জানালেন পরিচালক তরুণ মজুমদার।
চ্যাপলিন এমন একটা নাম, চোখের সামনে ভাসে চ্যাপলিন কথাটা উচ্চারণ করলেই। এর সঙ্গে আমার ছেলেবেলা, আমার যৌবন, এখন কোন যে বয়সে এসে পৌঁছেছি, সমস্ত মিলেমিশে এক হয়ে যায়। এবং তখনও যেরকম চ্যাপলিনকে আমি আমার নিজের বলে ভাবতাম, এখনো চ্যাপলিনকে আমি আমার নিজের বলেই ভাবি। সময় চ্যাপলিনকে কিছুতেই পূর্ণ করতে পারছি না, চ্যাপলিনকে কিছুতেই অপ্রাসঙ্গিক করে দিতে পারছি না। এটাই হচ্ছে চ্যাপলিনের সব থেকে বড় কৃতিত্ব। তাছাড়া চ্যাপলিন তার নিজের আত্মজীবনীতেও তার সমস্ত সংগ্রামের কথা বলে গেছেন, কিন্তু যেটা বলা হয়নি সম্ভবত সেটা হচ্ছে এই সিনেমাতে টেকনোলজির এত উন্নতি হওয়া সত্ত্বেও চ্যাপলিন তার ছবিগুলোকে বরাবর এমন সরল চেহারা একটা দিতে চেয়েছেন, সেটা দেওয়া খুবই কঠিন, কেননা ওই চেহারার ভেতর দিয়ে তাকে ফোটাতে হয়েছে জীবনের কতগুলো নির্মম সত্য। চ্যাপলিনকে দেখে আমরা হাসি বটে, চ্যাপলিন আসলে একটা কোণঠাসা মানুষ। এই মানুষটা যখন চ্যাপলিন হচ্ছে হিউম্যানিটির প্রতীক আমার নিজের ধারণায়। অনেক সময় তার অনেক কাণ্ড কারখানা দেখে আমাদের হাসি পায়, কিন্তু সেই হাসি রবীন্দ্রনাথ যেরকম বলে গেছেন, হাসির কানায় কানায় চোখের জল যেটা লুকিয়ে থাকে সেটা থাকে চ্যাপলিনের ছবিতে। এবং পরে যত চ্যাপলিন পরিণত হয়েছেন তত তার যে ভেতরকার মতবাদ সেটা আরো সংগঠিত হয়েছে, আরো সেটা স্পষ্ট হয়েছে। যখন মাসে ভারতে চ্যাপলিন বিচারের জন্য তাকে নিয়ে যাওয়া হয়, তুমি স্বীকার করছো অতগুলো খুন তুমি করেছো, তখন চ্যাপলিন তাকে বলেন যে হ্যাঁ, but one murder makes a man a criminal and thousand a hero. যখন লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হয় যুদ্ধের নামে, দেশপ্রেমের নামে, তখন সে নায়ক। আমি শুধু আমার বাঁচবার জন্য কয়েকটা খুন করেছি, তার জন্য আজকে আমি আপনার সামনে বিচারের আশায়।
Monsieur Verdieu, you have been found guilty. Have you anything to say before sentence is passed upon you?
Oui, monsieur, I have. However remiss the prosecutor has been in complimenting me, he at least admits that I have brains. Thank you, monsieur, I have. And for 35 years, I used them honestly. After that, nobody wanted them. So I was forced to go into business for myself. As for being a mass killer, does not the world encourage it? Is it not building weapons of destruction for the sole purpose of mass killing? Has it not blown unsuspecting women and little children to pieces?
And done it very scientifically. As a mass killer, I'm an amateur by comparison. However, I do not wish to lose my temper because very shortly I shall lose my head. Nevertheless, upon leaving this spark of earthly existence,
এই যে উচ্চারণ, এটা অত্যন্ত সাংঘাতিক উচ্চারণ, প্রায় একটা বিদ্রোহী মানে উচ্চারণ বলা যেতে পারে, কিংবা গ্রেট ডিক্টেটরে হিটলারের আদলে তার যে অভিনয়, এগুলো চ্যাপলিনকে অমর করে রেখেছে। আগে আগে আমরা চ্যাপলিনকে দেখতাম সামাজিক ছোটখাটো ইনকনগ্রুইটিস সেগুলো নিয়ে ঠাট্টা করতে, মজা করতে এবং নিজেকে ভিকটিম বলে ভাবতে। চ্যাপলিন পরিণত হয়েছেন তো তার বোধহয় মনে হয়েছে যে আমার এখন আরো স্পষ্টভাবে বলা দরকার, আমি যা বিশ্বাস করি আগামী পৃথিবীর জন্য, যে কারা অত্যাচার করে আর কারা অত্যাচারিত হয়। এই চ্যাপলিন আমার কাছে চিরকাল পৃথিবীর প্রায় শ্রেষ্ঠ পরিচালক হিসেবে, শ্রেষ্ঠ লেখক হিসেবে এবং শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে বেঁচে থাকবেন।
চলচ্চিত্র সমালোচক গৌতম ঘোষের প্রতিক্রিয়া।
চার্লস স্পেন্সার চ্যাপলিন, যিনি চার্লি চ্যাপলিন নামে সারা পৃথিবীর মানুষের কাছে পরিচিত, তিনি কিভাবে মানুষের কাছে পরিচিত সেটা আমরা মোটামুটি সকলেই জানি যে তিনি একজন আমুদে ভাঁড় হিসেবেই বেশিরভাগ মানুষের কাছে পরিচিত। কিন্তু তিনি শুধুমাত্র তাই ছিলেন না, জীবনে তাঁর অভিনীত ছোট বড় মিলিয়ে ৮৩টা ছবিতে তিনি যেভাবে সমাজের নানান সমস্যার কথা আমাদের জানিয়েছেন এবং তার বিরুদ্ধে নিজে প্রতিবাদী হয়ে মানুষকে প্রতিবাদী হতে শিখিয়েছেন তা অনন্য। তিনি একাধারে ছিলেন প্রযোজক, পরিচালক, অভিনেতা, তার চিত্রনাট্য রচনাকার, শিল্প নির্দেশক, এমনকি একজন সঙ্গীত পরিচালকও ছিলেন তার নিজের ছবির। তার প্রত্যেকটি ছবিতে তিনি সমাজের যা কিছু অবহেলিত, যে সমস্ত মানুষেরা শোষিত, নিপীড়িত, তাদের কথা বারবার তুলে ধরেছেন। তার নিঃশব্দের তর্জনী যখন বাংময় হয়ে উঠেছে গ্রেট ডিক্টেটরে, তখন যুদ্ধের বীভৎসতার বিরুদ্ধে তিনি সোচ্চার হতে বলেছেন আমাদের। তার মডার্ন টাইমসে তিনি দেখিয়েছিলেন যে মানুষ যন্ত্রের দাস কিভাবে হয়ে যাচ্ছে। তিনি দেখিয়েছিলেন মানুষের প্রেমের কথা সিটি লাইটসের মতন ছবিতে। মানুষকে জীবনের জয়গান গাইতে বলেছিলেন। তিনি কোথাও পরাজিত হতে মানুষকে বলেননি, বারবার মানুষকে বলেছেন সংগ্রাম করতে, উঠে দাঁড়াতে, এবং তিনি বলেছেন অবহেলিতদের পাশে দাঁড়াবার কথা। এই মানুষটি তার জীবনের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নানাভাবে ব্যতিব্যস্ত হয়েছেন সমাজের তথাকথিত কিছু মাতব্বরদের দ্বারা। চ্যাপলিন যেমন সোচ্চার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে, তেমনি তার মূল্য দিতে হয়েছে বিভিন্ন সময় তার অবস্থান বদল করার মাধ্যমে। তিনি ইংল্যান্ড থেকে প্রয়োজনে গিয়েছিলেন, নিজের জীবিকার প্রয়োজনে গিয়েছিলেন আমেরিকায়, সেখানেই থিতু হয়েছিলেন। কিন্তু দেশের এবং সমাজের মানুষের বিরুদ্ধে, কিছু অংশের মানুষের অত্যাচার এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, তখন তার বিরুদ্ধে খড়গহস্ত হয়েছিলেন। তার ফলে তাকে মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়ে অন্য জায়গাতে তাকে চলে যেতে হয়েছিল, সুইজারল্যান্ডে। এই মানুষটি সারা জীবন মানুষেরই কথা বলেছেন।
তার সম্পর্কে পৃথিবীর তা বড় বিখ্যাত লোকেরা নানান কৌতূহল প্রকাশ করেছেন। সেটা জাঁ পল সার্ত্রই হন, সেটা লুই আরাগোই হন, চ্যাপলিন তিনি ছিলেন অনন্য, কারণ তিনি ছিলেন সাধারণ মানুষের পাশে।